নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচা লঙ্কা দিয়ে একটি দারুণ মজাদার মুখরোচক রেসিপি। এই রেসিপিটি বানানো খুবই সহজ, যে একবার দেখবে সেই কিন্তু বানিয়ে ফেলতে পারবে। তো চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য আমি এখানে 150 গ্রাম কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই যে দেখুন, আমি কিন্তু এখানে লম্বা ধরনের যে লঙ্কাটা হয় সেটা নিয়েছি। আপনাদের কাছে যে ধরনের লঙ্কা থাকবে সেটাতেই হবে। আর এই লঙ্কাটাকে কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি গ্যাসের পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 500 গ্রাম মতো নর্মাল জল। আর তারপর এই জলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। আর এবার আমি জলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর জলটা গরম হতে হতে আমি আপনাদের বলে দিচ্ছি, আমি যে এখানে লঙ্কাটা নিয়েছি এটার কিন্তু বোটাটা ছাড়াবো না, এই বোটা শুদ্ধই কিন্তু আমি গরম জলে ভাপিয়ে নেব। এই বোটাটা ছাড়িয়ে যদি গরম জলে ভাপানো হয় তাহলে কিন্তু এই বোটার ভিতর থেকে এই লঙ্কার ভিতরে জলটা ঢুকে যাবে, সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা ভালো হবে না। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবার আমি গরম জলের ভিতরে দিয়ে দেবো লঙ্কাগুলো। লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এই গরম জলের ভিতরে লঙ্কাগুলোকে ভাপিয়ে নেব। ফিরে এলাম বন্ধুরা 2 থেকে 3 মিনিট বাদে। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, লঙ্কাগুলোর কালারটা কিন্তু বেশ খানিকটা চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপর এই লঙ্কাগুলোকে গরম জল থেকে তুলে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্রের পরে রেখে দেবো, এতে করে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। আর এবার আমি এই ভাপিয়ে নেওয়া লঙ্কাগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর ওদিকে লঙ্কাটা ঠান্ডা হতে হতে সেই ফাঁকে আমি আপনাদের আরও একটা উপকরণ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি 75 গ্রাম রসুন। আমি 150 গ্রাম কাঁচা লঙ্কার জন্য এখানে 75 গ্রাম রসুন নিয়েছি। মোটামুটি যতটা কাঁচা লঙ্কা নিতে হবে তার অর্ধেকটা পরিমাণ রসুন নিলেই হয়ে যাবে। আর এবার আমি রসুনটাকে মিক্সিং জারের ভিতরে দিয়ে দেবো। আর তারপর রসুনটাকে পেস্ট করে নেব। তবে খেয়াল রাখবেন, রসুনটা যেন খুব বেশি মিহি পেস্ট না হয়ে যায়, একটু দানা দানা থাকবে, সেরকমভাবেই কিন্তু রসুনটাকে পেস্ট করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি রসুনটাকে পেস্ট করে নিয়েছি। তবে দেখুন, আমি কিন্তু একটু দানা দানা রেখেছি। ঠিক এইভাবেই কিন্তু রসুনটাকে পেস্ট করে নিতে হবে। আর এবার আমি পেস্ট করা রসুনটাকে অন্য একটি বাটিতে ঢেলে নেব। এদিকে লঙ্কাটাও ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি লঙ্কা থেকে এর বোটাগুলোকে আলাদা করে নেব।
লঙ্কাগুলো থেকে বোটাগুলো ছাড়িয়ে নেওয়ার পরে এবার আমি লঙ্কাগুলোকে একটা কেউচির সাহায্যে এইভাবে একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কাটা কিন্তু খুবই সহজ। আর এই যে দেখুন বন্ধুরা, আমি বোটা শুদ্ধ সেদ্ধ করেছিলাম, তাই দেখুন এর ভিতরে কিন্তু কোনো জল ঢোকেনি। পুরো লঙ্কাটাকে কেটে নেওয়ার পরে আমি যে মিক্সিং জারে রসুনটাকে পেস্ট করে নিয়েছি সেই মিক্সিং জারে আবার এই লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটাকেও কিন্তু আমি একই রকম একটু দানা দানা রেখে পেস্ট করে নিয়েছি। আর এবার আমি এটাকেও একটা জায়গায় সরিয়ে রাখবো। আর এবার আমি গ্যাসের পরে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দেবো 1/3 কাপ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের ভিতরে দিয়ে দেবো হাফ চা চামচ হিং, তারপরে দিয়ে দেব 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ কালো জিরে। এবার আমি ফোড়নগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেব পেস্ট করে নেওয়া রসুনটা। আর এবার আমি রসুনটাকে এই ফোড়নের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। আমি রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। রসুনের কাঁচা গন্ধটা কিন্তু একেবারে চলে গেছে আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবেই কিন্তু বোঝা যাচ্ছে। আর ঠিক এই পর্যায়ে আমি এই ভেজে নেওয়া রসুনের ভিতরে দিয়ে দেবো 3 টেবিল চামচ বেসন। এবার আমি বেসনটাকেও রসুনের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখেই রসুনের সঙ্গে বেসনটাকে ভেজে নিতে হবে। বেসনটা ভাজতে ভাজতে দেখুন উপরে সুন্দর একটা কিন্তু ঝাঁকের মতো উঠে গেছে। এইভাবে কিন্তু আরও 1 থেকে 2 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। বেসনটাকেও আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর বেসনের কালারটা চেঞ্জ হয়ে দেখুন বন্ধুরা সুন্দর একটা কিন্তু বাদামি কালারে চলে এসেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া কাঁচা লঙ্কাটা। এবার কাঁচা লঙ্কাটাকেও আমি বেসন আর রসুনের সঙ্গে ভালো করে একবার মিশিয়ে দেব। কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এবার আমি এর ভিতরে কিছু কিছু মশলার উপকরণ অ্যাড করব। প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট আর কিছুই না, কালারটা খুব সুন্দর আসবে। হাতের কাছে যদি না থাকে না দিলে কোনো অসুবিধা নেই। এবার আমি লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা এই কাঁচা লঙ্কার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব 1 চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটাকেও ভালো করে মিশিয়ে দেব। বন্ধুরা, হাতের কাছে যদি আমচুর পাউডার থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে এই আমচুর পাউডারের পরিবর্তে আপনারা পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করেই তারপরে পাতিলেবুর রসটা মিশিয়ে নেবেন, তা নাহলে কিন্তু এই রেসিপিটা খেতে তেতো লাগবে। আমচুর পাউডারটা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব।
আর বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখালাম কাঁচা লঙ্কার রসুনের আচার। এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি পরোটার সঙ্গে খেতে পারেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়ার পরে এই রসুন আর কাঁচা লঙ্কার আচারটাকে এইভাবেই প্যানের পরে রেখে ভালো করে ঠান্ডা করে নেব। কাঁচা লঙ্কা রসুনের আচারটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। আর এবার আমি এই আচারটাকে একটি কাঁচের বাটিতে তুলে নিচ্ছি। দেখতে দেখুন বন্ধুরা, আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আর আচারটা কিন্তু এইভাবে একটু বেশি করে বানিয়ে একটি পরিষ্কার কাচের জারের ভিতরে রেখে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু আচারটি একটি কাচের জারের ভিতর ভরে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে।
দেখলেন তো বন্ধুরা, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই কত কম উপকরণে মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরেই এরকম একটা মুখরোচক কাঁচা লঙ্কা রসুনের আচার তৈরি করা যায়। আর আশা করছি বন্ধুরা, আমার আজকের এই কাঁচা লঙ্কা রসুনের আচারটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের আরও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।